Hello বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার। সারাদিন অফিস করার পর এখন বিকেল চারটে বাজে আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম একটা লম্বা ট্রিপে। আমরা যাচ্ছি সাউথ অস্ট্রেলিয়া। আমরা তো থাকি ভিক্টোরিয়ায়, এখন যাচ্ছি সাউথ অস্ট্রেলিয়া। আমাদের ড্রাইভিং প্রায় সাড়ে চার ঘন্টার। আমরা আজকে গিয়ে পৌঁছবো সাউথ অস্ট্রেলিয়ার মাউন্ট গ্যাম্বিয়ারে। সাড়ে আটটা বাজে আমরা পৌঁছে গেছি আর এসেই খাওয়া শুরু। কি খাচ্ছি? চিজ আর ক্র্যাকার্স। এখানে চার রকমের চিজ আছে। এবারে যেহেতু আমাদের অনেক দিনের ট্রিপ, সেজন্য আমরা অনেক বাজার করে নিয়ে এসেছি, যাতে সবগুলো খাবার বাইরে না খেতে হয়। ব্রেকফাস্ট আর ডিনারটা যদি ঘরে করা যায় তাহলে বেশ ভালো হয়। এই দেখো এত বাজার করে এনেছি, পুরো গাড়ি ভর্তি। মানে চাল ডাল থেকে শুরু করে তেল নুন সব কিছুই নিয়ে আসা হয়েছে। আর ফ্রিজটাও পুরো ঠাসা, জুস থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্ক সব কিছুই আছে। পঁচিশে ডিসেম্বর এখানে সব কিছুই বন্ধ থাকে, সেজন্য আমরা কালকের বাজারটা অ্যাটলিস্ট পুরোটা করে নিয়ে এসেছি। আর আজকে রাত্রিরে খাবার জন্যই বিরিয়ানি, তার সাথে চিকেন সিক্সটি ফাইভটা ফ্রি দিয়েছে।
वर्षा, कैसा है बिरयानी?
बहुत यम्मी।
यम्मी।
यम।
बहुत मस्त है।
बहुत दिन बाद बिरयानी हाउस का खाए हम लोग आफ्टर
সকালে উঠেই এক কাপ গরম গরম কফি খেয়ে দিনটা শুরু করলে তার থেকে আর ভালো কিছু হয় না। তাছাড়া আজকে তো কোনো তাড়া নেই। সকালে উঠেই ডিম সেদ্ধ করতে দেওয়া হচ্ছে যাতে ব্রেকফাস্টটা করা হয়। আজকের ব্রেকফাস্ট সিম্পল, ব্রেড, তার সাথে এগ, কিছুটা সসেজ।
वो काट देगी ना, वो काट।
এগুলো হলো চিকেন সসেজ। ব্রেকফাস্টের জন্য মনীষা স্পেশালি বানাচ্ছে টোম্যাটো আর চিজ ক্রজো। এটা খেতে দারুণ হবে। এরপর এটাকে ওভেনে ঢুকিয়ে দিলেই চিজটা গলে যাবে, তারপর অসাধারণ খেতে লাগবে। আমি একটা টোম্যাটো চিজ ক্রসও, তার সাথে অ্যাভোকাডো। খেতে এতই ভালো হয়েছে যে আমি আর ওয়েট করতে পারিনি ছবি তোলার জন্য। এই ক্রিসমাসে আরমানির প্রথম গিফট বর্ষা ওর জন্য নিয়ে এসছে খুব সুন্দর একটা গিফট। সেটা পাবে বলে এখন চোখ বন্ধ করে আছে।
Open your eyes.
Open your eyes.
গিফটটা পেয়েই সেটাকে খোলার জন্য ঘরে ছুটে পালাচ্ছে। গিফটটা পেয়ে আরমানি যেমন খুশিও হলো, আবার দুঃখও পেল, কারণ এটা একটা রিমোট কন্ট্রোল মোটর বাইক আর এটাতে ব্যাটারি লাগবে, আর আমরা সাথে কোনো ব্যাটারি নিয়ে আসিনি, সেজন্য আজকে তো চালাতে পারলো না।
সবাই মিলে রেডি হয়ে এবার বেরিয়ে পড়লাম মাউন্ট গ্যাম্বিয়ারটা ঘুরে দেখতে। মাউন্ট গ্যাম্বিয়ার খুব বড় জায়গা না, দু একটা অ্যাট্রাকশন আছে, আমরা সেগুলোই দেখব। আজ এখানে বেশ গরম, টেম্পারেচার মোটামুটি চল্লিশের মতো, সেই জন্য সবাই মিলে গিয়ে যদি কোনো কোল্ড কফি পাওয়া যায় সেটা নিয়ে তারপর আমরা যাব। কিন্তু আজকে তো সবই বন্ধ থাকবে, দেখি যদি দু একটা দোকান খোলা থাকে। সিটি সেন্টারে এসে দেখি মাত্র দুটি দোকান খোলা, আর সেগুলোতে ভিড় থিকথিক করছে। শহরে যত মানুষ সব এই দুটো দোকানেই এসছে কফি খেতে। এই রোদ ঝলমলে দিনে এই ফুলগুলো দেখতে কি সুন্দর লাগছে না, এত ব্রাইট লাগছে দেখতে। কফি অর্ডার দিয়ে বেশ খানিকক্ষণ ওয়েট করতে হচ্ছিল, সেই জন্য একটু দেরি হয়ে গেল। সবাই কফি পেয়ে গেছে, এখন আমরা আবার বেরিয়ে পড়লাম। গাড়িতে যেতে যেতে চারপাশের বাড়িগুলো দেখতে দেখতে খুব ভাল লাগছে। মাউন্ট গ্যাম্বিয়ার খুব সুন্দর একটি শহর। আমরা চলে এসেছি আমাদের প্রথম ডেস্টিনেশনে। এটা হলো একটা সিঙ্কহোল। চারপাশে সুন্দর একটা বাগান, আর এখানে একটা কাঠের গাড়ি রাখা আছে। আগেকার দিনে হয়তো ঘোড়ায় চালানো গাড়িই ছিল এটা। আজকে বড়দিনে এখানে অনেক মানুষের ভিড়, সবার যেহেতু ছুটি সবাই বেড়াতে চলে এসছে। আর চারপাশের ওয়েদার এই জায়গাটাই খুব সুন্দর, যেহেতু চারপাশেই বাগান, বড় বড় গাছ, সুন্দর বাতাস দিচ্ছে, ঘুরে বেড়াতে দারুণ লাগছে। বাগান পেরিয়ে আমরা আস্তে আস্তে সিঙ্কহোলের দিকে এগোচ্ছি। এই মাউন্ট গ্যাম্বিয়ার জায়গাটা পুরোটাই লাইমস্টোন আর ভলক্যানিক ল্যান্ডফর্ম। এই সিঙ্কহোলটি হলো অ্যাকচুয়ালি একটা কেভ বা গুহা, যেটা লাইমস্টোনের ক্ষয়কার্যের ফলে তৈরি হয়েছে। কোটি কোটি বছর আগে এখানে সমুদ্র ছিল এবং সেই সমুদ্রের জলের ক্ষয়কার্যের ফলেই এই গুহা তৈরি। পরবর্তীকালে এখানে একটা ন্যাচারাল গার্ডেনিং করা হয়। এইখানে যে লাইমস্টোন বা চুনাপাথর আছে সেটা প্রায় তিনশো মিটার গভীর। আজ থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিয়ন বছর আগে এখানে একটা অগভীর সমুদ্র ছিল, যার ফলে এই লাইমস্টোন কেভের জন্ম হয়। কত প্রাচীনকাল ধরে এই জায়গাটি রয়েছে ভাবলেই কিরম একটা লাগে না। এখানকার বাগানের ফুলগুলো কিন্তু খুব সুন্দর, খুব ওয়েল মেনটেন জায়গাটা। সত্যি কথা বলতে একটা গর্তকে যে একটা ট্যুরিস্ট স্পটে পরিণত করা যায় তা এই জায়গাটায় না এলে কিন্তু বোঝা যাবে না। সৈকত অনেক আগেই পৌঁছে গেছে, এখন বসে আছে। ছায়ায় দাঁড়ালে একটু ভালো লাগলেও বাইরের রোদটা কিন্তু খুব চড়া, তাই বেশিক্ষণ রোদে দাঁড়ানো যাচ্ছে না। সাইডে একটা জায়গায় বসার জায়গা ছিল, সেখানে এসে আমরা সবাই বসলাম। এই জায়গাটা বেশ ঠান্ডা ঠান্ডা, আর এখান থেকে চারপাশটা দেখতে কি সুন্দর লাগছে দেখো।
ওইখান থেকে ঘুরে এসে আমরা অন্য একটা জায়গায় এলাম। এখানে কি সুন্দর একটা গোলাপের বাগান দেখতে পেলাম। গোলাপের বাগানে কিছুক্ষণ ঘুরে বেড়ালাম। এখানেও একটা সিঙ্কহোল আছে, কিন্তু এত রোদের মধ্যে নিচ অবধি যাব না। সৈকত দেখছি একদম নিচ অবধি পৌঁছে গেছে, যেখান থেকে ভিউইং পয়েন্ট। এইবার চলে এসছি ব্লু লেক। এটা সত্যিকারের ব্লু লেক, মানে এত সুন্দর ব্লু লেক আমি সত্যি কোনোদিন দেখিনি এবং আমি এক্সপেক্ট করছি তোমরাও কখনো দেখোনি। জলের রং যে এতটা নীল হতে পারে তা চোখে না দেখলে কিন্তু সত্যি বিশ্বাস করা যায় না। এই ব্লু লেক একটা ডরম্যান্ট অর্থাৎ সুপ্ত আগ্নেয়গিরির উপরে অবস্থিত। এখানে কখনো অগ্ন্যুৎপাতের ফলে যে গর্ত তৈরি হয়েছিল মাথায়, সেখানেই এই ব্লু লেক পরবর্তীকালে তৈরি হয়েছে। এই দুপুর রোদে আমরা আর বেশিক্ষণ বাইরে থাকিনি, সবাই বাড়ি ফিরে এসেছি। এখন দুপুরের লাঞ্চের তৈয়ারি চলছে, ডিম ছেলা হচ্ছে, কারণ তৈরি হবে ডিমের কারি। এই ট্রিপে যে আমরা কতটা মজা করছি সে হয়তো তোমরা এই ভিডিও দেখেই বুঝতে পারছো। এই দারুণ দেখতে ডিমের কারিটা রেডি হয়ে গেছে, আর রেডি হওয়ার পর আমি একটু টেস্ট করছি। ডিমের কারি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। আমি এই গরমের মধ্যে খাচ্ছি স্মুদি। দুপুরের খাওয়া দাওয়া করে আমরা এই বড়দিনে শুরু করলাম ডার্টি স্যান্টা খেলতে।
फोटो वोटो ले लेते हैं, फट जाएगा तो क्यूट नहीं लगेगा। ले ले ये भी, जो भी लेना है। Armani, sit that side.
Merry Christmas.
See.
ছজনে প্রত্যেকেই একটি করে গিফট আনা হয়েছে, কেউ জানে না কি কি কেনা হয়েছে, আর প্রত্যেককে একটি করে নাম্বার দেওয়া হচ্ছে। আমার নাম্বার পড়েছিল এক, তাই আমার পালা হচ্ছে প্রথমবার গিফট তোলা এবং সেটাকে খুলে দেখা। আমি পেয়েছিলাম দারুণ পছন্দের একটা চিজ বোর্ড। দুই পড়েছিল সঞ্জীবের। সঞ্জীবও একটা গিফট পেয়েছে, সেটাকে এখন খুলে দেখছে। এটা হলো একটা এলইডি ক্লক। তিন নাম্বার পড়েছিল মনীষার। এবার মনীষার গিফট খোলার পালা। মনীষা পেয়েছিল একটা ঘড়ি। এই ঘড়িটা আমি কিনে এনেছিলাম। এরপর চার নম্বর, চার নম্বর পেয়েছিল সৈকত। এবার সৈকতের গিফট তোলার পালা।
ये संजीव है।
এই কুকুরটা দেখতে কিন্তু খুব সুন্দর ছিল। পাঁচ নম্বর পড়েছিল বর্ষার। বর্ষার জুটে ছিল একটা লেগো সেট।
ছ নম্বর পড়েছিল অভিষেকের। এই ডার্টি স্যান্টার নিয়ম হলো তুমি চাইলে নতুন গিফট তুলতে পারো বা বাকিদের থেকে যে কোনো একটা গিফট ছিনিয়ে নিতে পারো। তো অভিষেক সঞ্জীবের থেকে এলইডি ক্লকটা ছিনিয়ে নিল। তাহলে সঞ্জীবের কাছে আবার একটা নতুন গিফট খোলার সুযোগ। ও পেল এই দারুণ দেখতে কালারফুল স্টোলটা। ক্রিসমাসের দিন তো একটু কেক না খেলে হয় না, তাই খেলাধুলোর পর আমরা সবাই একটু করে কেক খেলাম। তারপর বাইরে গিয়ে আমরা সবাই খেলছিলাম। খেলতে গিয়ে একবার বল ছাদে উঠে যায়, তো একবার ফ্লাইং ডিশ ছাদে উঠে যায়, তারপর আবার ল্যাডার নিয়ে এসে সেগুলোকে নামাতে হলো। তারপর আমরা খেলাধুলো বন্ধ করলাম, দিয়ে আমরা ঘরেই দামসারাস খেলছিলাম।
एक्चुअली उतना ही है।
हाँ,
এই ये मुंह से बोल दिया।
ए बोलना नहीं है
बुझाना
माइनस
अभी।
क्या बोला हूँ मैं? वर्ड ही नहीं है।
मुंह पे।
हाँ,
पहले मैं सुना ही नहीं वो क्या बोला।
नंबर
ए संजीव, ए
देखो मैं नंबर है बोल दिया मुंह पे।
सेवन
पधारो हमारे देश।
बीच वाला दिल है ना, बीच वाला दिल है।
ये बहुत ही फनी था, पधारो हमारे देश।
आओ, आ जाओ, पद, आ जाओ, आना।
लास्ट वाला वर्ड, लास्ट नहीं नहीं लास्ट लास्ट वाला वर्ड बोल रहा है, लास्ट वाला वर्ड बोल रहा है, बीच वाला दिल है।
हाँ आ जाओ, घर ही आ जाओ,
ओके, ये दिल है, लास्ट वाला वर्ड बोलो।
एडिलेड आ जाओ।
ए चमगादड़ चुप करो।
हम सब
हेलीकॉप्टर।
यू एफ ओ।
ऊपर से जो निकल
बादल।
Jet jet jet.
गिने जा
यही इन लोग का है, दस बारह वर्ड दे रहा है।
नहीं।
चार वर्ड।
चार वर्ड।
बहुत पुराना है,
मिडिल आफ्टर ट्वेंटी
नाइन्टीज पुराना, नया, दो हजार
बीच का।
नहीं,
दो हजार दो हजार ओके।
आसपास में खाना है, कुछ कोई खाना है।
चार वर्ड, चार वर्ड।
তারপর সন্ধেবেলায় যখন ওয়েদারটা একটু ভালো হয়ে গেল, আমরা একটু বাইরে বেরোলাম হাঁটতে। সেখানে একটা চার্চ ছিল, সেখানে গিয়ে সবাই ছবি তুললাম। একটা ক্রিসমাস ট্রি বানানো হয়েছিল। শহরটা যদিও ফাঁকা ছিল, পঁচিশে ডিসেম্বর বিকেলবেলা শুনশান শহর। আর এই হলো সেই চার্চটা, কি সুন্দর করে সাজিয়েছে দেখো, সুন্দর সুন্দর ছোট ছোট লাইট জ্বলছে, একটা বড় ক্রিসমাস ট্রি, ভালোই লাগছিল চারপাশে ঘুরে বেড়াতে। পাশে এখানে যিশুর জন্ম হচ্ছিল, সেই মুহূর্তটাকেও তুলে ধরা হয়েছিল। এবার আমাদের ঘোরাফেরা শেষ, এবার আমরা বাড়ি ফিরে যাব, গিয়ে ডিনার বানাবো। আজকে রাতে তৈরি হবে চিকেন এগ রোল। আমরা অলরেডি রেডি করা শুরু করেছি। চলো তাহলে আমরা রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে প্লিজ সাবস্ক্রাইব করো। আজ তাহলে আসি, টাটা।